আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। টানা দশ থেকে বারো দিন ছুটি কাটিয়ে আপনাদের মাঝে নতুন দিনে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। অনেক দিনের একটা গ্যাপ পড়াতে আমাকে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। আমার প্রিয় প্রিয় আপুরা, মিষ্টি আপুরা, যারা রেগুলার আমার ভিডিও দেখতেন, আপনারা নিশ্চয়ই আমাকে ভুলে যাননি। যদিও অনেক আপুরা আমার খোঁজ খবর নিয়েছেন আমি কেন ভিডিও দেইনি কিংবা কবে থেকে ভিডিও দেব, এরকম কয়েকটা কমেন্টও এসেছে। আমার বেশ ভালো লেগেছে কমেন্টগুলো। আসলে কেউ আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকেন কিংবা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, এই কথাটা ভাবতেই না কেমন জানি অনেক ভালো লাগা কাজ করে। তখন মনে হয় যে কেউ আমার জন্য বা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করে আছে, তো আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আসলে এই কিছুদিন যাবত যে আমি ভিডিও দিচ্ছি না, সেটা কিন্তু আমি আগেই বলেছি যে কেন ভিডিও দিতে পারবো না। আমার দুইজন ছেলে, দুজনেরই পরীক্ষা চলছে। আর এই পরীক্ষার সময় না অনেকটা সময় আমি ওদেরকে দেই। বিশেষ করে নাফি কিন্তু অনেক ছোট, তো ও সেই হিসাবে না ওকে অনেকটা সময় আমাকে দিতে হয়। আর এখন যেহেতু ওর এক্সাম চলছে, একদিন রিটেন হচ্ছে, একদিন ওরালে হচ্ছে, তো ওরালটার সময় কিন্তু সেই একই রকম এফোর্ট আমাকে দিতে হয়। তো এই জন্য আসলে সংসারের কাজকর্ম করে পাশাপাশি ছেলেদের পড়ালেখাটা দেখে আমি কিন্তু একেবারেই সময় পাইনি আপনাদের সাথে কোনো প্রকার ভিডিও আপলোড করতে। কিন্তু আমার কিন্তু ইচ্ছের কোনো কমতি ছিল না, আমি খুব আপনাদেরকে মিস করছিলাম। আর যখন এই ধরনের কমেন্টগুলো দেখছিলাম না, তখন মনটা আরো একদম কেমন করে উঠেছে যে আমি কেন ভিডিও দিতে পারছি না, বা খুব মন খারাপ লাগছিল। তো এদিকে আবার নাফির পরীক্ষা, ইশফির পরীক্ষা, তো ওদেরকে অনেকটা সময় দিতে হয়। তো সবকিছু মিলিয়ে না আসলে হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে যখন ভয়েস ওভার করছি, এরপরে ওদের আরো একটা দুইটা পরীক্ষা, সরি আরো দুটো পরীক্ষা থাকবে, তারপরে কিন্তু মোটামুটি স্কুল বন্ধ হয়ে যাবে। তাছাড়া সামনে ঈদ, ঈদের একটা ভ্যাকেশন থাকবে, তাছাড়া সামার ভ্যাকেশন, তো সব মিলিয়ে টানা অনেকটা দিন বন্ধ থাকবে স্কুল। তো ঈদ কোথায় করব কিংবা কো-, কিভাবে কাটাবো সেটা তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে সুস্থ রেখে থাকেন। নাফি অনেক কষ্ট করছে, ও পরীক্ষা দিচ্ছে, তো ওর কিন্তু প্রতিদিনই কিছু না কিছু বায়না থাকতো। পরীক্ষা দিতে যাওয়ার আগে বলে যেত, মা আজকে কিন্তু আমার জন্য এই জিনিসটা তৈরি করে রাখবা। তো প্রতিদিনই না ওর জন্য কিছু না কিছু তৈরি করতাম। তো প্রতিদিন আসলে ভিডিও করার সময় থাকতো না, আমি চেষ্টা করতাম ওরা স্কুল থেকে আসার আগেই আমি সমস্ত কাজ শেষ করে ফেলবো। তো তারপরেও আজকের দিনটা যেহেতু একটু রিলিফ ছিল, একটু প্রেশার কম ছিল, তো এই জন্য ওর জন্য আমি একটু নবাবী সেমাই তৈরি করেছি।
আর এই সেমাইটা আমার দুই ছেলেই খুব পছন্দ করে, যদিও ওটা নাফির আবদার ছিল যে আজকে আমাকে একটু নবাবী সেমাই তৈরি করে দিও। তো সেটাই তৈরি করে এখন এটা সেট করে নিচ্ছি। আমি এখন এটা ফ্রিজে রেখে দেবো। ওরা ওরা স্কুল থেকে এসে কিন্তু খেতে পারবে। স্কুল থেকে আসলেই কিছু না কিছু খেতে চায়। নর্মাল যে খাবারটা সাধারণত দেখা যায় যে খেতে চায় না স্কুল থেকে আসলে, স্পেশাল কিছু খেতে চায়। তো প্রতিদিন তো আসলে সেভাবে রান্না করা হয় না। তো আজকে যেহেতু নবাবী সেমাই তৈরি করছি, একটু বেশি করেই করছি, যেন দুই দিনের মতো চলে, দুই ভাই খেতে পারবে। তো যাই হোক, আমি এখন এটা র্যাপিং পেপার দিয়ে মুড়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো, ততক্ষণে কিন্তু এটা সেট হয়ে যাবে। সেমাইটা ফ্রিজে রেখে আমি এখন দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, যদিও ওদের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আজকে ওরা আসার আগে রান্নাটা শেষ করতে পারবো বলে মনে হচ্ছে না। সেমাইটা তৈরি করার আগে ফ্রিজ থেকে যা যা বের করা সবই বের করে নিয়েছিলাম, কারণ মুরগির মাংস রান্না করবো আজকে। তো মুরগির মাংসটা ফ্রিজে ছিল, সেটা বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যে চিকেনটা আমি রান্না করছি সেটা কিন্তু ছেলেদের জন্য মূলত রান্না করা হচ্ছে, কারণ আমি কিংবা ইশফির বাবা কেউই চিকেনটা ওইভাবে খাবো না। তো আমাদের জন্য কিন্তু মাছের মাথা ভিজিয়েছি, মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর এদিকে যা যা সবজি ছিল সেগুলো কেটে নিয়েছি। আমার দেখা ম্যাক্সিমাম বাচ্চারাই কিন্তু চিকেনটা খুব পছন্দ করে খায়। তো আমার বাসায়ও কিন্তু সেম, যদিও নাফি গরুর মাংসটা বেশি পছন্দ করে, কিন্তু গরুর মাংসটা আসলে এখন দিচ্ছি না, নাফির অ্যালার্জির প্রবলেম আছে। অনেক সময় দেখা যায় কি গরুর মাংসটা খেলে ওর অ্যালার্জি ফর্ম করে। তো এজন্য আর যেহেতু পরীক্ষা এখন, গরুর মাংসটা আমি রান্নাই করছি না বাসায়। তো চিকেনটা যেহেতু রান্না করছি, একটু বেশি করে আলু দিয়ে রান্না করব, ইশফি যেহেতু খাবে। ইশফি চিকেনের সাথে আলুটা খেতে খুব পছন্দ করে, নাফি কিন্তু আলুটা খায় না। তো যেহেতু ইশফিও খাবে, দুই ভাই খাবে আসলে চিকেনটা, তো ওদের জন্যই মূলত এই পরীক্ষার দিনগুলোতে আমি চিকেন রান্না করছি। প্রায় পরীক্ষার এই দিনগুলোতে আমি একটু করে চিকেন রান্না করে রাখছি ওদের জন্য। আর পাশাপাশি আমাদের খাবারও রান্না করতে হচ্ছে, কারণ সবসময় না চিকেনটা আমার খেতে ভালো লাগে না। তো আমাদের জন্য পাশাপাশি অল্প কিছু রান্না করছি। চিকেন সাধারণত যেভাবে রান্না করি সেভাবেই সবকিছু মশলা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে এখন পাশের চুলায় দিয়ে দিচ্ছি। আর এই চুলাতে আমি এখন ভাজি করব। আমি আজকে পটল ভাজি করছি, আলু দিয়ে পটল কেটে নিয়েছি। তো পটল সাদা ভাজি করব, যেহেতু মাংস রান্না হবে পাশাপাশি মুড়ি ঘন্টর মতো একটা রান্না করা হবে মাছের মাথা দিয়ে, তো এই জন্য একটু ভাজি করে নিচ্ছি। পটলগুলো বেশ কিছুদিন আগে আনা হয়েছে, কিন্তু ফ্রিজে পড়েছিল, অনেকদিন হয়ে গেছে, তো তাই একটু কেমন হয়ে গেছে। তো এটা দিয়ে ভাজি ছাড়া অন্য কোনো তরকারি খেতে ভালো লাগবে না, তাই একটু আলু মিক্সড করে আমি একটু ভাজি করে নিচ্ছি।
যদিও সাদা ভাজি বলা যায় না, আমি প্রতিটা ভাজিতেই মানে সাদা ভাজিতেই অল্প একটু হলুদ দিই শুধুমাত্র সুন্দর একটা কালার আসার জন্য। একেবারে সাদা ভাজিটা না আমার একটু ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়, তাই কিন্তু প্রত্যেকটা সাদা ভাজিতে আমি অল্প একটু হলুদ দিই, মানে খুব এক চিমটির মতো একটু হলুদ দিলে দেখবেন এটার কালারটা খুব সুন্দর আসে। ভিডিওটির এই পর্যায়ে এখনো যারা আমার সাথেই আছেন, আপনারা ভিডিওটি এই পর্যন্ত দেখে চলে এসেছেন কিংবা পুরো ভিডিওটি দেখে যাবেন, তো দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই কাজটি অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যারা নতুন ভিডিওটি দেখছেন, ভিডিওটি পুরোপুরি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আর সেই ভালো লাগা থেকে যদি এই ধরনের ভিডিও নেক্সটে আমার ভিডিও চ্যানেলে আরও পেতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। ভাজিটা হয়ে গেছে, আর যেহেতু সাদা ভাজি খুব বেশি একটা সময় লাগেনি। ভাজিটা হয়ে যাবার পর মাংসটাতে আমি সব রকম মশলা দিয়ে মানে লাস্ট পর্যায়ে যে জিরা গুঁড়া দিই, পাশাপাশি এখানে একটু আমি কাসুরি মেথি পাউডার দিয়েছি, তো সেটা দিয়ে এখন নামিয়ে নিয়েছি। আমি এখন মুড়িঘণ্ট রান্না করব। তো মুড়িঘণ্টর জন্য তেল গরম করে পেঁয়াজ দিয়েছি, কিছু কাঁচামরিচ ফালিও দিয়েছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা ভাজার পর কিন্তু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে। তো দিয়ে আমি এখানে শুকনো গুঁড়ো মশলা যেগুলো আছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একজন আপু আমাকে প্রশ্ন করেছেন, মানে কমেন্টে জানতে চেয়েছিলেন যে আমি যে সব কিছু বাটিতে বেড়ে রাখি, আমি কি এক বেলার জন্য রান্না করি নাকি দুই বেলার জন্যই রান্না করে আমি বাটিতে রেখে দেই। আমি এখন যে কড়াইয়ে রান্না করি সেই কড়াইয়ের বয়স হচ্ছে সাত থেকে আট বছর হবে মিনিমাম। তো এই কড়াইটা কিন্তু অনেক দিন যাবত আমার সাথে আছে, আমি এটা ব্যবহার করে খুব মজা পাই। এটাতে আমি রান্না করতে খুব ইজি ফিল করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি ম্যাক্সিমাম সময় যা রান্না করি তা কিন্তু একটা বাটিতে উঠিয়ে রাখার চেষ্টা করি। এতে করে আমি যে কড়াই কিংবা প্যানটা ইউজ করি সে প্যানটা কিন্তু ভালো থাকে। আমার বাসায় হাঁড়ি পাতিল যাই দেখেন না কেন সেটা কিন্তু অনেক আগে থেকেই আমার সাথেই আছে। তো আমি একটু যত্ন করে ব্যবহার করে দেখে কিন্তু এখনো এগুলো ভালো আছে, মানে ব্যবহার করতে পারছি। আর দেখতেও যে খুব একটা খারাপ সেটা কিন্তু না। অনেকদিন ব্যবহার করার পরে কিন্তু দেখা যায় একটু যত্ন না করলে আর কি সেই কড়াইটা একটু দেখতে খারাপ লাগে। তো আমি যেহেতু একটু যত্ন করে ব্যবহার করছি, এই তো আপনাদের সাথে যে কড়াইটা আজকে শেয়ার করছি সেটা কিন্তু অনেক আগের কড়াই। তো এটাতে আমি ম্যাক্সিমাম সময় দেখবেন রান্না করি। তো এটাতে রান্না করে সাথে সাথে আমি একটা বাটিতে উঠিয়ে নিই, আর বাটিতে উঠিয়ে কড়াইটা কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলি। কড়াই, প্যান যাই বলেন না কেন সবই কিন্তু আমি সাথে সাথে ধুয়ে ফেলি। দেখা যায় সবকিছুই রান্নার পর আমি আলাদা আলাদা বাটিতে উঠিয়ে রাখি।
আর সাথে সাথে কড়াইটা ধুয়ে ফেলি। আপুটা প্রশ্ন করেছেন যে আমি এক বেলার জন্য রান্না করি কিনা, রাতে আবার রান্না করি কিনা। তো আমি যে বাটিতে উঠিয়ে রাখি, খুব বেশি গরম না পড়লে সেটা কিন্তু টেবিলেই থাকে। আমি রাতে আবার ওভেনে একটু গরম করে তারপর রাতে খেয়ে ফেলি। আর রাতে কিন্তু খেতে আমাদের খুব বেশি লেট হয় না, সন্ধ্যার কিছুক্ষণ পরপরই আমাদের খাওয়াটা হয়ে যায়, রাতের খাবারটা। আর যেদিন খুব বেশি গরম থাকে সেদিন কিন্তু ফ্রিজে উঠিয়ে রাখি। সেটাও দেখা যায় যে যদি প্রয়োজন পড়ে আমি ওভেনে গরম করি, নয়তো দেখা যায় যে আবারও কোনো একটা ছোট্ট কড়াই কিংবা কোনো একটা প্যানে নিয়ে গরম করে রাতের খাবারটা খাই। আপু মূলত জানতে চাচ্ছেন আমি এক বেলায় রান্না করি না প্রতি বেলায় রান্না করি। আমি আসলে সকালে একবার নাস্তা তৈরি করি আর দুপুরে রান্না করি। দুপুরে যে রান্নাটা করি সেটা রাতে সহ হয়ে যায়। আমি আর রাতে কোনো কিছু রান্না করি না, কারণ সন্ধ্যায় যে কোনো একটা নাস্তা আমাকে আবার তৈরি করে দিতে হয়। তো আবার যদি রাতে রান্না করতে যাই না, দেখা যাবে সারাদিনই সকাল থেকে রাত অবধি আমাকে রান্না করেই কাটাতে হবে। তাই দুপুরে যে রান্নাটা করি একটু বেশি পরিমাণে করি যেন রাতে আমাদের সবার হয়ে যায়। আমি জানি না যে আপুটা কমেন্ট করেছেন তিনি আজকের ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ফ্রিজে কিছু আম ছিল, তো এই আমগুলো না আসলে অনেকদিন হয়ে গেছে, কাঁচা আম, তো একটু কেমন কেমনও হয়ে যাচ্ছিল, নরম নরম হয়ে যাচ্ছিল। আমি মূলত রেখেছিলাম আচার তৈরি করব। তো এই যে আমের কুচি দিয়ে যে ঝুরা আচারটা তৈরি করে, এটা কিন্তু আমার বড় ছেলে খুব পছন্দ করে। তো ওর জন্যই মূলত রেখেছিলাম যে অল্প করে আচার তৈরি করে দেবো ওকে। তো আজকে কেটে নিয়েছি, ওরা কিন্তু বিকেলে ঘুমাচ্ছে আর এই কাজটা আমি বিকেল বেলাতে করছি। প্রথমে আমগুলো কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কেটে একটু লবণ একটু হলুদ দিয়ে আমি অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তারপর পরই কিন্তু একটা সাদা কাপড় দিয়ে, মানে ক্লিন একটা কাপড় দিয়ে ভালো করে চিপে পানিটা ফেলে দিয়েছি। আর এখন একটা প্যানে অল্প সরিষার তেল নিয়ে নিয়েছি। তো সরিষার তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে সরিষা বাটা দিয়েছি। আমি কালো সরিষা সাদা সরিষা দুটো মিলিয়ে একটু বেটে নিয়েছি, প্রায় তিন টেবিল চামচের মতো। তারপর কিছু রসুন কুচি, সরি কুচি না, একটু থেতলে দিয়েছি রসুনগুলো, কিছু আস্ত থাকবে, কিছু আবার একটু থেতলে নিয়েছি। আর সেই সাথে কিছু আস্ত শুকনো মরিচ, পাশাপাশি মরিচ মাঝখান দিয়ে একটু ভেঙেও দিয়েছি। তো তেলটা জাস্ট একটু ভালো করে গরম হয়ে আসলে এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর কিন্তু আমি চুলাটা বন্ধ করে আমি এটা অল্প একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তেলটা কিন্তু গরম গরম অবস্থায় একেবারে দেয়া যাবে না। তো তেলটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন আমি এই আমের সাথে মিশিয়ে নিলাম। তো এই তো আমের সাথে মিশানো মোটামুটি হয়ে গেল। এখানে আমি একটু লবণও দিয়েছি, লবণটা দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তো এখন একটা ভালো করে ক্লিন করে রেখেছিলাম এটা, এই জারটা ভালো করে ধুয়ে ক্লিন করে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। আর যে কোনো আচার রাখতে গেলে না এই ধরনের জার খুব ভালো করে ক্লিন করে একদম শুকনো অবস্থায় আচারটা রাখলে আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকে।
এখন এই জারটাতে রেখে দিচ্ছি, জারটা অবশ্যই এয়ারটাইট থাকবে। আমি কিন্তু এটা একদমই কাঁচা আম দিয়ে করেছি, পাশাপাশি রোদেও দিতে হবে না। তো এখন রোদে দেব না, এখন যদি দেখি যে কোনো রকম সমস্যা হচ্ছে তো হয়তো ফ্রিজে রেখে দেবো। তো যখন রোদ উঠবে, এখন কিন্তু তেমন রোদ নেই, যখন রোদ উঠবে তখন আমি মাঝে মাঝে একটু রোদে দেব। আর যে কোনো আচার দেখবেন রোদে শুকিয়ে সেই আচারটা তৈরি করলে না সেই আচারের টেস্ট অনেক ভালো আসে। এর আগেও আমি আচার তৈরি করেছি, তো সেটাও রোদে দিয়ে মোটামুটি শুকিয়ে নিয়েছি। তারপরেও এটা কিন্তু এখন আর রোদে দেওয়ার সময় নেই, কারণ প্রচুর বৃষ্টি হয়, দেখা যাবে যে রোদে দিতে গিয়ে কোনোভাবে মনে থাকবে না, আমি বারান্দা থেকে আনবো না, আমার এই আচারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এটা ফ্রিজে উঠিয়ে রাখবো। আচারের জারটা যখন ধুয়েছিলাম তখন কিন্তু এই জারটাও ধুয়েছিলাম। আমি গতকালকে কোনো একটা খাবার তৈরি করতে আইসিং সুগার ইউজ করেছিলাম, তো প্যাকেটটা খুলে না ওইভাবে রেখে দিয়েছিলাম, কারণ ওইভাবে ধোয়া কিংবা ক্লিন করা, ওইভাবে শুকানো পরিষ্কার জার আমার কাছে ছিল না। তো এই জারটা ফাঁকা পড়েছিল, সেটাই আমি ধুয়ে দিয়েছিলাম। তো আজকে কিন্তু শুকিয়েও গেছে। এই জারটাও ভালোভাবে ধুয়ে মুছে ক্লিন করে রেখেছিলাম। এখন বাকি যে প্যাকেটে আইসিং সুগারটা আছে সেটা রিফিল করে নিয়েছি, এটাও রেখে দেব। আর এই কাজগুলো সবই আমি করছি, আমার বাচ্চারা কিন্তু ঘুমাচ্ছে বিকেল বেলাতে। ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে নাস্তা দিয়ে আবার সন্ধ্যার দিকে পড়তে বসাবো। সেই সাথে আপনাদের কাছে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।